আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি আমিনা। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি, আনন্দে আছি। আজকে একটা বিশেষ আয়োজনের দিন। সকালে ঘুম থেকে উঠেই দেখি মায়ের চা রুটি সব কিছু হয়ে গেছে অলরেডি, রান্না বসানো মানে অলরেডি হয়ে গেছে। ভাতের হাঁড়িতেও বসানো হয়ে গেছে। আমি মাকে বলেছিলাম যে আমাকে তুমি ডেকে দেবে, কিন্তু ডাকেনি।
উঠে দেখি অর্ধেক কাজ শেষ, চাল ভেজানো হয়ে গেছে, হবে পোলাও। মা এই প্রথমবার ফার্স্ট পোলাও করবে, কারণ আজকে আসছে আমার খালা খালু, মানে আমার মাসি আর মেসো। তো দেখো
পানি ফুটে গেছে, মা এই ভেজানো চালটা দিয়ে দিচ্ছিল আর বলছিলাম যদি কিছু বাকি থাকে কাজ আমাকে দাও করতে, আমি করি। তো পেঁয়াজ কাটা, আলু কাটা এগুলো বাকি ছিল, সেগুলো কাটতে বসেছি। তো অনেকটা আলু পেঁয়াজ লাগবে, পোলাও রান্না হবে, তার সাথে নানা রকম রেসিপিও হবে। বিফ আছে, চিকেন আছে, মাছ আছে, তারপরে ভাজাভুজি তো আছে। এইগুলো না হলে তো পোলাও তো ভালোই লাগবে না। আমার খালাম্মারা অনেক দিন পরই আসছে, মানে প্রায় আসেই না বললে চলে, অনেক দিন পর আসছে। খালাম্মা আসছে বলে কথা, তাই অনেক খুশি, আর মায়েরও বোন আসছে বলে কথা, তাই আনন্দে অনেক সকাল সকাল উঠে পড়েছে। তো আজকে সারাদিনে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, কেউ কিন্তু স্কিপ করো না। খাওয়া দাওয়া আনন্দ মজা নিয়ে এই ব্লগটা হবে, আর পুরোটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। ভাত হয়ে গেছে, ভাতটা এবারে মাখানোর পালা, মানে সাজানোর পালা ধাপে ধাপে। তোমরা যদি চাও তো আমি এই পোলাও রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানিও। শেষমেশ পোলাওটা রেডি, দেখতে তো দারুণ হয়েছে, আর টেস্ট কেমন হয়েছে সেটা খেয়ে দেখতে হবে। মা প্রথম এই পোলাও বানালো। রান্নাবাটি জোগাড় করে দিয়ে ওপরে মানে দোতলায় চলে এসেছিলাম, কারণ ঘর বিছানা সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, সব গুছিয়ে দিতে হবে, কারণ কখন কুটুম চলে আসবে জানি না, যখন তখন চলে আসতে পারে। তাই ওপর নিচ সব কিছু ঝাড় দিয়ে ঘর মুছে রেডি করে রাখবো। ঘর গোছানোও শেষ, আর কুটুমও এসে গেছে। এই যে এই হচ্ছে আমাদের নতুন কুটুম, মানে আমার খালার মেয়ের মেয়েও এসেছে, জেসমিনা। আর ওদের তো চেনোই, তিন মূর্তিদের, ওরা তো না থাকলে মানে আমাদের বাড়ি অসম্পূর্ণ। রান্নার মধ্যে এই ভাজাভুজিগুলো হয়ে গেলেই রান্না পুরো কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। দু বোনে মিলে এখন গল্প করতে করতে রান্না করা হচ্ছে, দু বোন একসাথে হলে যা হয় আর কি। গোসল করা কমপ্লিট করি, বাচ্চাদের আগে খেতে দিয়েছিলাম, কারণ জায়গা তো ছোট, সবার একসাথে জায়গা হবে না।
আর খাটের ওপর বসিয়েছিলাম আমার বাপিকে আর খালুকে, মানে আমার মেসোকে। ওদের খাওয়া দাওয়া সবাই শেষ হলে তারপরে আমরা তিনজন মায়ের বেটিতে সব বসেছিলাম। তো তোমাদের রেসিপিগুলো একবার বলে দিই, তখন তো তার তাড়াহুড়ো করে বলা হয়নি। পোলাওর সাথে হয়েছিল মাছের কালিয়া, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বিফ কোপ্তা আর হচ্ছে চিকেন। খাওয়া দাওয়া সেরে ঘুম থেকে উঠে আমরা বিকেলবেলায় সবাই মিলে যাচ্ছিলাম কোন্নগর জেটিঘাটে, ওখানে লঞ্চ চাপতে। সবাই মিলে আনন্দ করে লঞ্চ চাপবো। বিয়ের আগে যখনই আসতাম বাপের বাড়িতে, যখন কেউ আমাদের ঘরে কুটুম আসতো তখনই আমরা সবাই মিলে একসঙ্গে এই লঞ্চ চাপতে যেতাম। লঞ্চ চাপতে এতই ভালো লাগতো না বন্ধু, কী বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর বাচ্চারা দেখো, যেখানেই দোকান সেখানেই বাচ্চারা। তো এই ওরা চিপস কিনছে লঞ্চে বসে বসে খাবে বলে। তো টিকিট কেটে দেখি লঞ্চে প্রচুর লাইন ছিল। তো এখন আমরা লঞ্চে উঠবো। আর জেটিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি গঙ্গার ওপারে পানিহাটিতে। লঞ্চ থেকে নেমে এসেই দেখি ঝালমুড়িওয়ালা বসে আছে। তো সবাই মিলে ঝালমুড়ি ফুচকা খাবো আর এই গঙ্গার ঘাটে বসে বসে একটু আনন্দ করব। কারণ এই পানিহাটিতে সেরকম ঘোরবার কোনো জায়গা নেই, বাচ্চাদের কোনো পার্কও নেই কাছাকাছি। তাই আমরা ফুচকা ঝালমুড়ি খেয়ে আবার চললাম লঞ্চে উঠতে, কারণ এবারে আমরা বাড়ি ফিরবো। বাড়ি এসে কিছু জামা দেখছিলাম, খালাম্মা আমাদের জন্য এনেছিল, আমাদের ওয়াজিহার জন্য, মেঘনার জন্য আর আমার জন্য জামা এনেছিল। তো আমারটা তোমাদেরকে পরে দেখাবো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগবে, কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা।